আমার কিছু প্রিয় ভাই আপু আছে আমাদেরকে যারা অনেক ভালোবাসে এবং ভালোবাসা দিয়ে যায় সব সময়। সে আপু ভাইয়াদের অনেক টেনশন যে এই শীতে বাবুরা বড় হচ্ছে এখন আস্তে আস্তে, ওই ছোট্ট কার্টুনে তো ধরবে না, তখন বাবুরা যখন একটু বড় হবে তখন বাবুদেরকে আমি কোথায় রাখবো, কিভাবে রাখবো, কারণ একটু বড় হলে তো বাবুদেরকে আর কার্টুনে রাখা যাবে না, ওরা নিজের ইচ্ছাতেই বের হবে। এই জন্য সে আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের টেনশন চিন্তা আমার খুব ভালো লাগে, আপনারা আমার বাবুদের জন্য এত আদর ভালোবাসা দেন। আমি কিন্তু আপনাদের চিন্তার কারণটা বুঝতে পেরে মনে করলাম যে আপনাদেরকে তাহলে দেখাই। আমি কিন্তু বাবুদের জন্য সেট আপটা একটু বড় করে দিয়েছি, কারণ বাবুরা এখন বড় হয়েছে, কার্টুনে আর থাকতে চাচ্ছে না, কারণ ওরা হাঁটা চলা করা শিখে গেছে। এজন্য সেট আপটা মনে করলাম একটু বড় করে দিই, কার্টুনটা সরে দিই। ওই যে একটা গদি ছিল যেটা শীতের সময় সোনো সিম্বা ঘুম যায়, সেই গদিটাই নিচে সুন্দর করে দিয়ে নিচে আগে একটা পাটি দিছি, জানি হচ্ছে বিছানা, জানি শীতটা না ঠান্ডাটা জানি উপরে না ওঠে, কারণ বাবুরা তো সবসময় এখানে খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে। তো এই জন্য নিচে আগে একটা সুন্দর পাটি বিছাই দিছি, তারপর একটা গদি দিছি, গদির উপর একটা কাপড়, তারপরে আবার একটু আরামদায়ক গরম হয় জানি সে কাপড়টা দিছি। আর গদিটা কিন্তু ঠিক লাইটের নিচে দিয়েছি, জানি বাবুরা ঘুমানোর সময় বা থাকার সময় ওই লাইটের তাপটা জানি বাবুদের গায়ে লাগে। আর বাবুরা যেহেতু এখন একটু বড় হয়েছে, অবশ্যই পটি ট্রেন করতে হবে। আর এবার একটু আমার দেরি হয়ে গেছে, কারণ শীত শীত বলে বলে আমি বাবুদেরকে পটি ট্রেন করাচ্ছিলাম না। এই কারণে মনে করলাম সেট আপ যখন একটু বড় করে করতেছি তাহলে বাবুদের পটি ট্রেনের ব্যবস্থাটাও করে দিই। এই কারণে একদম কাছাকাছি লিটার বক্সটা দিয়ে দিয়েছি, জানি বাবুরা জানি অতি সহজেই লিটার বক্সে যাইতে পারে, ওদের শোয়ার জায়গাতে আসতে পারে। আর বাকিটা জানি জায়গা একটু ফাঁকা আছে, তার মধ্যেই ওরা তিনটা বাবু তো এবার কম বাবু, এর মধ্যে ওরা দুষ্টুমি খেলাধুলা করতে পারবে। বাবুরা এখন ছোট আছে, এর জায়গার মধ্যেই হয়ে যাবে। যখন আর একটু বড় হবে তখন জায়গাটা আর একটু বড় করে দেব। আমি এখন আপাতত ছোটই রাখছি, জায়গাটা একদম কিন্তু ছোট না, আপনারা দেখে বুঝতেই পারতেছেন জায়গাটা কিন্তু মোটামুটি বেশ বড়। বাবুরা কিন্তু খোলামেলাভাবে খেলাধুলা করতে পারতেছে। আসলে আর একটু বেশি যত বড় করব সেট আপটা তত কিন্তু ঠান্ডা ভাবটা আসবে বেশি, তাপটা ধরে রাখবে না। এই কারণে জায়গাটা আমি চেষ্টা করছি একটু বড়, জানি বাবুরা খেলাধুলা করতে পারে, বাবুদের লিটার রাখতে পারি, কারণ সবকিছুই জানি ওই জায়গাতে হয়ে যায়। এই জন্যই নতুন করে সেট আপ করলাম, বাবুরা জানি সুস্থ থাকে এই জন্যই। কারণ আমার যে আপু ভাইয়েরা আমাদেরকে ভালোবাসে, আমার বাবুদেরকে ভালোবাসে, তারা বলে যে আপু এই শীতে বাবুদেরকে কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, বাবুরা তো বড় হচ্ছে। এই জন্যই মনে করলাম যে তাহলে দ্রুত এই জায়গাটা একটু ঠিক করি, কারণ বাবুরা কিন্তু বড় হয়ে গেছে, ওরা আর কার্টুনে থাকতেই চাচ্ছে না, ওখানে শুধু মারামারি করে। ওই জন্যই জায়গাটা বড় করে দিলাম। আর জায়গাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমার অন্যবার যে বাবুরা হয় থাকে আমার ঘরে, তত এতদিন বয়সে কিন্তু বাবুরা খাবারের অভ্যাস শিখে যায়, লিটার শিখে যায়, পটি ট্রেন শিখে যায়, কিন্তু এবার শীতের কারণে আমি বাবুদেরকে কিছুই শেখাতে পারিনি।
কারণ প্রচুর শীত, এই জন্য সম্ভব হয়নি। তো মনে করলাম যে শীত বলে কি আর বাবুদের তো হিসু আর খাওয়ার বন্ধ থাকবে না, ওই জন্য চেষ্টা করলাম শুরু করার জন্য, দেখি কত দিনে পারে ওরা করতে। বাবুরা কিন্তু নতুন জায়গা পেয়ে ওরা কিন্তু খুব খুশি, কারণ দুষ্টুমি করতেছে, নতুন জায়গা ঘুরে ঘুরে দেখতেছে, চিন্তা করতেছে হয়তো মনে মনে যে আমরা ছোট্ট একটা জায়গাতে থাকতাম, হঠাৎ করে এত বড় জায়গা হলো, আর এই জন্য মনে হয় ওরাও খুব খুশি। আমি কিন্তু বাবুদের জন্য সেটআপ বলেন, বাবুদের থাকার জায়গা বলেন, বা স্নো যখন বাবু হয় সব কিছুই কিন্তু আমি আমার বেডরুমে করি, আমার বিছানার কাছে, জানি আমি সবসময় নজরে রাখতে পারি বাবুদেরকে। অনেকেই ঘৃণা করে আমার ঘরে আসে না, মনে করে যে বিড়াল রাখি, আমার তাতে কোনো সমস্যা না। আমার বাবুরা সুস্থ থাকবে, ভালো থাকবে, এটাই আমার কাছে চাওয়া। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যে আপু ভাইয়ারা আমার বাবুদেরকে এত ভালোবাসে, এত আদর করে, সে আপু ভাইয়াদের প্রতি আমাদের ভালোবাসা রইল।